রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুরূদ ও সালামগুলো পৌঁছে দেয়া এবং আরও কয়েকটি অন্যান্য কাজ রয়েছে, সেগুলো সংক্ষেপে বলেই আমরা আল ঈমান বিল মালাইকার অধ্যায় শেষ করে আগামী জুমাতে আমরা কিতাব সম্পর্কে আলোচনা করব, আল ঈমান বিল কিতাব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই পর্যন্ত তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي صلاة صليت عليه بها عشرا। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বস্ত সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ আমার উপরে একবার দরুদ সালাম পেশ করে, কয়বার?
একবার।
যদি কোনো মানুষ একবার আমার উপরে দরুদ সালাম পাঠ করে, সাল্লাইতু বিহা আলাইহি আশরান, সাল্লাইতু আলাইহি বিহা আশরান, আমি তার জন্য এর বিনিময়ে 10 বার সালাত পাঠ করি। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পাঠ করেন বলতে মুহাদ্দিসিনগণ বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য মাগফিরাত এবং রহমতের দোয়া করেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যদি কোনো মানুষ কয়বার দরুদ পাঠ করে?
একবার।
একবার। কার উপরে?
10 বার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি কেউ একবার দরুদ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিনিময়ে ওই ব্যক্তির জন্য 10 বার রহমত এবং মাগফিরাতের দোয়া করে।
10 বার।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করা দরকার আছে না নাই? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল হলো দরুদ শরীফ পাঠ করা। এখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন ইন্তেকাল করবেন, এরপরে যদি কোনো মানুষ আপনার জন্য সালাত সালাম পাঠ করে, তাহলে সেটা আপনি কিভাবে বুঝতে পারবেন, কিভাবে জানতে পারবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন মাটির জন্য নবী আম্বিয়া আলাইহিমুস সালাম আজমাইনদের দেহকে ভক্ষণ করা হারাম করে দিয়েছেন। বলি আল্লাহু আকবার। নবীদের দেহ মাটির জন্য আল্লাহ তাআলা কি করেছেন? হারাম করে দিয়েছেন। নবীদের দেহ ওইভাবেই অক্ষত অবস্থায় থাকে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কবরের পাশে একজন ফেরেশতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই ফেরেশতাকে পৃথিবীর সকল ভাষা শিক্ষা দেওয়া হয়েছে, পৃথিবীর সকল মানুষের পরিচয় তাকে শিক্ষা দেওয়া হয়েছে। তার দায়িত্ব হলো পৃথিবীর যে কোনো প্রান্তে যদি কোনো মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করেন, তাহলে ওই ফেরেশতা সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ব্যক্তির পিতার নাম সহ পরিচয় বলে জানিয়ে দেন যে অমুক ব্যক্তি আপনার উপরে দরুদ পাঠ করেছে বলে সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, عن أبو بكر الصديق رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أكثروا الصلاة علي فإن الله وكل بي ملكا عند قبري فإذا صلى علي لأحد من أمتي قال لي ذلك الملك يا محمد صلى الله عليه وسلم إن فلان ابن فلان صلى عليك الساعة। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার উপরে বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরের পাশে এমন একজন ফেরেশতা নিযুক্ত করেছেন, যখনই আমার উপরে কোনো ব্যক্তি দরুদ পাঠ করে আমার উম্মতের মধ্য থেকে, সেই ফেরেশতা আমাকে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুকের সন্তান অমুক এখন আপনার উপর সালাত পাঠ করছে। বলে সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে 10 বার রহমত এবং মাগফিরাতের দোয়া পাঠ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মানুষের দুশ্চিন্তা, মানুষের যে কোনো সমস্যা, এই সব কিছুর যদি সমাধান করতে হয় তাহলে যেন সকালে এবং সন্ধ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দরুদ পাঠ করা হয়। বলে সুবহানাল্লাহ। তার মানে যদি কোনো মানুষ সকালে এবং সন্ধ্যায় বেশি বেশি অন্তত 10 বার 10 বার করে যদি কেউ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করেন, তাহলে তার সমস্ত চিন্তা, দুশ্চিন্তা, অর্থনৈতিক সংকট, সকল সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন তার মেহেরবানিতে তার নিজ গুণে ক্ষমা করে দেন। বলে সুবহানাল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমাদের দরুদ পাঠের প্রয়োজন আছে না নাই? আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, তিনটা জিনিস পাওয়ার পরেও যদি কোনো মানুষ তার গুনাহ মাফ করাইতে না পারে তাহলে সে ব্যক্তি ধ্বংস। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে দাঁড়িয়ে খুতবা পাঠ করছেন, এমন সময় দেখা গেল একটি সিঁড়ি উপরে উঠলেন আর বললেন আমিন, আবার আরেকটি সিঁড়ি উপরে উঠলেন বললেন আমিন, এইভাবে তিনবার তিনি আমিন বললেন। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এই বিষয়টা বুঝলাম না, আপনাকে এর আগে কখনো এমন করতে দেখিনি, তাহলে আজকে আপনি তিনবার আমিন বললেন, এর অর্থ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আমার নিকট জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন, তিনি আমাকে বললেন, যদি কোনো মানুষ রমজান মাস পেল এবং তার জীবনের গুনাহগুলোকে মাফ করিয়ে নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আমি বললাম আমিন। আমিন অর্থ কি? আমিন অর্থ হলো, হে আল্লাহ, তুমি এই দোয়াটা কবুল করে নাও। তাহলে এক নম্বর কথা কি? যদি কোনো মানুষ রমজান মাস পাওয়ার পরেও তার জীবনের গুনাহগুলোকে মাফ করিয়ে নিতে না পারে তাহলে সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। দুই নম্বর কথা বললেন, যে ব্যক্তি পিতামাতা এবং তাদের মধ্য থেকে কোনো একজনকে বৃদ্ধ বয়সে পেল কিন্তু তাদের খেদমত করে জান্নাতকে কিনে নিতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। দুই নম্বর কি? পিতামাতা উভয়জন অথবা দুইজনের মধ্যে কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেল, এরপরে তাদেরকে খেদমত করে আল্লাহর সন্তুষ্টি লাভ করে জান্নাতকে কিনে নিতে পারলো না, সে ব্যক্তি কি ধ্বংস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমিন। এরপরে জিবরাইল আলাইহিস সালাম 3 নম্বর যে কথাটি বলেছেন সেটি হলো, যে ব্যক্তি আপনার নাম শোনার পরে বা আপনার নাম বলার পরে আপনার প্রতি দরুদ পাঠ করলো না, সেই ব্যক্তি ধ্বংস হোক। নবীজি বললেন আমিন। তার মানে যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কখনো বলেন, এই নামটা তার যে নাম, ডাক নাম বা তার উপাধি, তার গুণবাচক নাম, যে কোনোটাই হতে পারে, যদি উদ্দেশ্য হয় স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে অবশ্যই তার নাম শোনার পরে বা উচ্চারণ করার পরে, বলার পরে অবশ্যই তার প্রতি দরুদ সালাম পাঠ করতে হবে। এটা সংক্ষিপ্ত দরুদ হতে পারে, আবার পরিপূর্ণ দরুদ হতে পারে। শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বললেও হবে, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ এতটুকু বললেও হবে, বা পুরা দরুদ শরীফ পাঠ করলেও হবে। কিন্তু মূল কথা হলো দরুদ পাঠ করতে হবে। এখন বক্তৃতার ক্ষেত্রে বা কথা বলার ক্ষেত্রে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ না করে তার উপাধি অথবা কোনো সর্বনাম ব্যবহার করে যদি তাকে বোঝানো হয়, তাহলেও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে। যদি আমি কোনো কথার মাধ্যমে বোঝাই যে তিনি বলেছেন, এই তিনি অর্থ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদেরকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, যে কোনো একটা কথা বলতে হবে। না বললে জিবরাইল আলাইহিস সালাম আমাদের জন্য ধ্বংসের ঘোষণা দিয়েছেন বলে নাউজুবিল্লাহ। দরুদ শরীফ পাঠ করলে আরও কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আমরা পুলসিরাতে কথা শুনে নাই যে যেটা হীরার থেকে অনেক ধারালো, আবার চুলের থেকেও চিকন, এটা থাকবে জাহান্নামের উপর দিয়ে, ওটা পার হয়ে যাওয়া লাগবে। তো যারা পাপী মানুষ হবে তারা কখনোই এই পুলসিরাত পার হতে পারবে না। তো পুলসিরাত পার হওয়ার জন্য সহজ আমল হলো বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। বলে সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ বেশি বেশি দরুদ শরীফ পাঠ করে তো তিনি বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। এরপরে আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইল্লা বিইযনিহি। এমন কে আছে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার অনুমতি ছাড়া অন্য কারোর জন্য সুপারিশ করে? কেউ কি সুপারিশ করতে পারবে? যত বড় পীর হোক, বুজুর্গ হোক, আলেমে দিন হোক না কেন, আল্লাহর অনুমতি ছাড়া কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না। সুপারিশ করা তো দূরের কথা, কিয়ামত সংক্রান্ত যে হাদিসগুলো আছে আমরা যদি পড়ি আমরা দেখতে পারবো আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক নবী রসুল তাদের নিজেদের চিন্তায় পেরেশান হয়ে যাবে যে আজকে আমার কি হবে, আজকে আমার কি হবে। আমি দীর্ঘ আলোচনায় না গিয়ে শুধু সংক্ষেপে বলছি, সেদিন একমাত্র নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই অনুমতি দিবেন যেন হাসরের ময়দানে তিনি তার উম্মতদের জন্য সুপারিশ করেন। বলে সুবহানাল্লাহ। ছোট্ট একটা হাদিস বলি, মানে ঘটনা বলি, হাদিসের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটি নবীর জন্য একটি করে আদ-দাওয়াতুল মুস্তাজাবা রয়েছে। দাওয়া মুস্তাজাবা মানে হলো যেই দোয়াটা করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করেন, ফেরত দেন না। তো প্রত্যেকটি নবীর জন্য এরকম একটি দোয়া ছিল, আর সেই দোয়াটা প্রত্যেকটি নবী দুনিয়াতেই করে গেছেন। কেবলমাত্র আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি পৃথিবীতে যত নবী এসেছেন তাদের মধ্যে সবথেকে বেশি কষ্ট সহ্য করেছেন তিনি। তারপরেও তিনি শত কষ্ট, যন্ত্রণা, আঘাত প্রতিঘাত সহ্য করার পরেও তার ওই দাওয়া মুস্তাজাবা, কবুলকৃত যে দোয়া, ওই দোয়াটা করেন নাই। বলে সুবহানাল্লাহ। কেন? তিনি কিয়ামতের দিন তার গুনাহগার উম্মতদের জন্য ওই দোয়াটা রিজার্ভ রেখেছেন, যেন কিয়ামতের দিন ওই দোয়াটা কাজে লাগিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারেন। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চিন্তা করেন, একজন মানুষ কত মোহাব্বত করলে, কত ভালোবাসলে তার জীবনের শত কষ্ট, দুঃখ, বেদনা সহ্য করার পরেও তিনি জানতেন যে আমি যদি এই দোয়াটা করি সাথে সাথে আমার এই দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, তারপরেও করেন নাই। কেন? শুধুমাত্র এই উম্মতের মোহাব্বতের কারণে, উম্মতকে ভালোবাসার কারণে। তাহলে আমাদেরও ওইরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার পিতামাতা, তার সন্তান সন্ততি, তার নিজের জীবন, এমনকি তামাম পৃথিবীর মানুষের থেকেও আমি যদি তার কাছে বেশি ভালোবাসার পাত্র হতে না পারি, সে ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। সব থেকে বেশি ভালোবাসতে হবে কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসি, শুধুমাত্র আমার নিজের জীবন বাদে। তার মানে আপনার থেকে আমার নিজের জীবনটাকে আমি একটু বেশি ভালোবাসি, এর বাইরে যা কিছু আছে সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়া ওমর, ওমর তোমার ঈমান পরিপূর্ণ হলো না, তোমার ঈমান পূর্ণাঙ্গ হলো না। ঈমানকে পরিপূর্ণতা দান করতে হলে আমাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতে হবে। বলে আল্লাহু আকবার। এরপরে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আমার নিজের জীবনের থেকেও আপনাকে বেশি ভালোবাসি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল আন ইয়া ওমর, এখন তুমি এখন পরিপূর্ণ মুমিন হতে পেরেছো। যতক্ষণ না পর্যন্ত আমাকে তোমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সিজদায় পড়ে কাঁদতে থাকবেন মাকামে মাহমুদে। মাকামে মাহমুদ হলো জান্নাতের মধ্যে সব থেকে প্রশংসিত স্থান, সর্বোচ্চ জায়গা, সব থেকে বড় স্তর হলো মাকামে মাহমুদ। এই জায়গাটা একমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাআলা রিজার্ভ করে রেখেছেন বলে সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, যদি কোনো মানুষ আজান শোনার পরে দরুদ শরীফ পাঠ করে এবং দোয়া পাঠ করে, আজানে যে দোয়া আছে না, এই দোয়ার মধ্যে একটা শব্দ আছে, ওয়াবাআসহু মাকামা মাহমুদান আল্লাযী ওয়াআদতা, হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের মধ্যে সেই সবথেকে সম্মানিত জায়গাটা দান করেন যার ওয়াদা আপনি তার জন্য করেছেন বলে সুবহানাল্লাহ। তো যেই ব্যক্তি এই দোয়া করবে মাকামে মাহমুদের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আজান শোনার পর দরুদ শরীফ পাঠ করে এই দোয়া পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার শাফাআত তার জন্য ওয়াজিব হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরুদ পাঠ করতে হবে। তো তিনি মাকামে মাহমুদের সিজদারত অবস্থায় কাঁদতে থাকবেন। প্রত্যেক নবীর কাছেই সারা পৃথিবীর মানুষ যেতে থাকবে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে। আমি ঘটনা লম্বা করব না, সংক্ষেপে বলবো। কিয়ামতের দিন মানুষ দাঁড়িয়ে থাকতে থাকতে অস্থির হয়ে যাবে। হাসরের ময়দানে যেই দিনটা হবে, একটা দিন হবে খমসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা দুনিয়াতে যে গণনা করো, এক এক করে গণনা করো, এরকম একদিন দুই দিন করে গণনা করলে হাসরের ময়দানটা যে একদিন, ওই একদিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান। আল্লাহু আকবার, কত সময়, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হবে। আমরা তো কোনো জায়গায় যদি লাইনে দাঁড়াতে বলি 2টা মিনিট দেরি সহ্য হয় না। সামনে অনেক মুরব্বী মানুষ দাঁড়িয়ে আছে, 100 জন সিরিয়াল, উনি এসে সাইড দিয়ে আগে যেয়ে বলে আমার আগে দাও, সহ্য হয় না। কিয়ামতের দিন 50,000 বছর দাঁড়িয়ে থাকা লাগবে। এই সূর্যটা কোথায় থাকবে? একেবারে মাথার উপরে, 12টা মুখ থাকবে সূর্যের। এমন তাপ সেই সূর্য থেকে নির্গত হবে, তাপের কারণে মাটি পুড়ে তামা হয়ে যাবে, উত্তপ্ত আগুন। এই গরমের মধ্যে মানুষ যখন আর দাঁড়িয়ে থাকতে পারবে না, তখন তারা বলবে বিচার হয়ে যাক, জান্নাত যারা যাবে জান্নাতে চলে যাক, যারা জাহান্নামে যাবে তারা জাহান্নামে চলে যাক, কিন্তু বিচারের মাঝখানে এই অস্থির অবস্থা আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না, আল্লাহ তুমি বিচার করে দাও। যখন কোনো কাজ হবে না, তখন মানুষ প্রথমে আদম আলাইহিস সালামের কাছে যাবে। আদম আলাইহিস সালাম তার একটা দুর্বলতা দেখে বলবে আমি পারবো না, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালামের কাছে যাবে, তিনি বলবেন আমি পারবো না। এইভাবে আস্তে আস্তে একের পর এক ঈসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে ঈসা আলাইহিস সালাম বলবেন যে আমি পারবো না। আজকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে শুধুমাত্র একজনই কথা বলতে পারবেন, তিনি হলেন শেষ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা বরং তার কাছে যাও, তাহলেই কাজ হবে, তাছাড়া আমরা কেউ আল্লাহর সামনে আজকে কথা বলতে পারবো না। তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবেন। আসার পরে দেখবেন তিনি সেজদায় পড়ে কেঁদেই যাচ্ছেন, রব্বি হাবলি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতের আজকে কি হবে, এই বলে তিনি কাঁদতে থাকবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, হে মুহাম্মদ আপনি মাথা উঠান, আজকে আপনি দোয়া করেন, আপনি আজকে যার জন্য সুপারিশ করবেন আমি তার জন্যই আপনার সুপারিশ কবুল করব। বলি সুবহানাল্লাহ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। আল্লাহু আকবার। সুতরাং সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে আমাদের নিজেদের জীবনের থেকেও বেশি ভালোবাসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদর্শ প্রতিষ্ঠা করার জন্য তার সারা জীবন চেষ্টা করে গেছেন, তিনি তায়েফের ময়দানে মার খেয়েছেন, উহুদের ময়দানে রক্তাক্ত হয়েছেন, 27টি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। সেই আদর্শ আজকে আমাদের মধ্যে নিজেদেরকে সর্বান্তকরণে লালন করতে হবে, পালন করতে হবে এবং তার আদর্শ সমাজে প্রতিষ্ঠা করার জন্য আমাদের কেউ আপ্রাণ চেষ্টা করতে হবে। না হলে কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গিয়ে দাঁড়ানোর মতো কোনো সাহস আমাদের থাকবে না। সুপারিশ তো পরের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গিয়ে আমরা দাঁড়াবো, এই দাঁড়ানোর মতো মুখ আমাদের থাকবে না। চিন্তা করেন, আপনি যদি পৃথিবীর ইতিহাসে দেখেন, যে মানুষ যে নেতার আদর্শ লালন করে, যার আদর্শের কারণে তার আখিরাতের কোনো ফল থাকে না, দুনিয়াতে সে কতটুকু ক্ষমতা ভোগ করতে পারবে শুধুমাত্র এতটুকু লোভ লালসার কারণে দেখবেন দুনিয়ার নেতাদের পিছনে, তার আদর্শিক নেতার পিছনে মানুষ নিজেদের জীবন বন্ধ দিয়ে দেয়, যেখানে জীবন দিলে পরকালীন কোনো মুক্তি বা কোনো সুসংবাদের আশা নাই, আছে নাই, সেখানে মানুষ জীবন দিয়ে দেয়। অথচ যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই আল্লাহ তাআলা উত্তম আদর্শ বলে ঘোষণা দিয়ে দিয়েছেন, সেখানে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাইরে গিয়ে আমরা আমাদের মতাদর্শের পিছনে পড়ে আছি। যেই মতাদর্শের কারণে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন ইয়াউমা তাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন প্রত্যেকটি মানুষকে তার নেতা সহকারে ডাকা হবে। তখন যারা শয়তানি মতবাদের পেছনে ঘুরছে, যারা আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাদ দিয়ে অন্য আদর্শকে ধারণ করে, লালন করে, তাদের ওই নেতাদেরকে যখন ডাকা হবে তখন তারা বলবে এই নেতারা আজকে আমাদেরকে গোমরা করেছে, বিভ্রান্ত করেছে। তখন ওই নেতারা বলবে যে আমরা কখনো তোমাদেরকে কোরআনের কথা বলে ডাকি নাই, আমরা এমনিতেই ডেকেছি, তোমরা দলে দলে চলে এসেছো, সুতরাং আমাদেরকে আজকে দোষ দিয়ে লাভ নাই। তখন ওই অনুসারীরা ওই নেতাদেরকে পদদলিত করে, অপমানিত করে, লাঞ্ছিত করে একসাথে জাহান্নামে যাবে বলে নাউজুবিল্লাহ। সুতরাং জীবন থাকতে আমাদেরকে অবশ্যই এই জীবনের মূল্যায়ন করতে হবে। দুনিয়ার এই সামান্য কয়েক বছরের জীবনের মাধ্যমে অনন্তকাল আখেরাতের যে জীবন সামনে আসছে, সেই জীবনের মহা সুখ শান্তি আমাদেরকে কিনতে হলে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হয়ে সেই আদর্শের জীবন গড়তে হবে, সেই আদর্শের সমাজ এবং রাষ্ট্র আমাদেরকে গড়তে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন, খিলাফতের দায়িত্ব, এই দায়িত্ব পালন করতে গেলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বিপরীত আর কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে আমরণ, অনড় এবং অবিচল থেকে তার দ্বীনের দায়িত্বগুলো পালন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।